আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু ওয়া রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আমার কলিজার টুকরা বন্ধুরা? আপনাদেরকে একটা গান শোনাবো, সেটা এমনও গান যারা আমার যে বন্ধুরা আমার মানে হয়তো টাকা পয়সা হয়তো অভাব অনাটনে আছি, যারা আমরা মানে বিদেশে কাজ করে খাই, নানান জনে নানান রকমের কাজ করে খাই বা প্রবাস থাকি, তা আমার গানটা তাদের জন্যে, তারাই বুঝবেন। যারা আমার বন্ধুরা, আমার যে বন্ধুরা বাড়িতে থাকে হয়তো ধন সম্পত্তির মালিক, তারা হয়তো নাও বুঝতে পারেন, তারা হয়তো এই প্রবাসের ব্যথাটা বুঝবেন না, কারণ আপনাদের তো সম্পদ আছে। যাদের আমাদের সম্পদ নাই, আমরাই এটা <laughs> ভালো জানি। আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান, কিসের জন্য যে বিদেশ আসছি ভাই, <laughs> আমার সৃষ্টিকর্তাই জানে। আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান, টাকা পয়সা না থাকলে পরে, হাইরে টাকা পয়সা না থাকলে পরে স্ত্রী পুত্র কন্যা সন্তান আর বাবা মা প্রতিবেশীর কাছে আমি ভালো না যে ম্যান। টাকা পয়সা না থাকলে পরে স্ত্রী পুত্র কন্যা সন্তান বাবা মা আর প্রতিবেশীর কাছে আমি ভালো না যে ম্যান। আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান, আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান। পকেটে টাকা না থাকলে পরে পুরুষের দাম থাকে না যে ম্যান। পকেটে টাকা না থাকিলে পুরুষের দাম থাকে না যে ম্যান। আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান, আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান। ঈদ সালাত আসলে পরে লক্ষ্য করবেন, ঈদ সালাত, ঈদ সালাত আসলে পরে পরিবারের শুধু শপিং, কাপড় কানি ইত্যাদির দরকার পড়ে। ঈদ সালাত আসলে পরে পরিবারের খালি কাপড় কানি আর শপিং নানান জিনিসের দরকার পড়ে। এইদিকে দেখবেন, এইদিকে দেখবেন বাবার গায়ে ছেঁড়া শার্ট। এইবার খেয়াল করবেন, বাবার গায়ে ছেঁড়া শার্ট দেখেও কিন্তু পরিবারের মনে কোনো প্রশ্ন জাগে না কেন? আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান? আমি বিদেশ আইলাম ক্যান ভাইরে, বিদেশ আইলাম ক্যান? তো ঠিক আছে বন্ধুরা, যদি এই হৃদয়ে অনেক ব্যথা নিয়ে গানটা গাইলাম, যদি আপনাদের ভালো লাগে নিশ্চয় আপনারা এই গানটাকে আপগ্রেডে নিয়ে পৌঁছে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো না লাগলে ভাই করার কিছু নেই। ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, সবাই সুস্থ থাকেন।